জুলাই আন্দোলনে, মানে কোটা বিরোধী আন্দোলনে অন্যতম নেতা মাহফুজ আলম, যাকে মাস্টারমাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছিল ডক্টর ইউনূস বিশ্ব ময়দানে, সেই মাস্টারমাইন্ড আজকে একটি প্রেস ব্রিফিং করে, গণমাধ্যমে তার কিছু ক্ষোভের কথা প্রকাশ করে। তো ক্ষোভের কথাটা হাস্যকর, আবার অন্যদিকে ভয়ঙ্কর। হাস্যকর হচ্ছে এর জন্য, সে বলছে সবাই ডক্টর ইউনূসকে নিয়ে বড় বড় কথা বলে। ব্যাপারটা হাস্যকর এর জন্য হাস্যকর, যেহেতু ডক্টর ইউনূস একজন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান, যতক্ষণ পর্যন্ত সে রাষ্ট্রপ্রধান হয়ে এই পদে নিয়োজিত থাকবে ততক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে সমালোচনা হবে, আলোচনা হবে, এটাই বাস্তবতা। কিন্তু বড় বড় কথা বলতে পারবে না, এর জন্য ব্যাপারটা হাস্যকর। আর সেকেন্ডটা হচ্ছে ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর? এর জন্যই, যেহেতু আপনি একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে কোনো ধরনের সমালোচনা, আলোচনা, বড় বড় কথা, তার খারাপ কাজকে খারাপভাবে আখ্যায়িত করতে পারবেন না, তার মানে আপনার মুখ চেপে রাখার ষড়যন্ত্র চলছে, আপনার বাক স্বাধীনতা বন্ধ করার চেষ্টা চলছে, এর জন্য এটা ভয়ঙ্কর। আপনারা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে এই সরকারের বিরুদ্ধে যারা যারা কথা বলছে তাদেরকে আটক করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন মামলায় জেলে পাঠানো হচ্ছে এবং কি তাদেরকে এক ধরনের হুমকি দেওয়া হচ্ছে। কেন সরকারের বিরুদ্ধে কথা বলে? আমার মতে এই সরকারের ভালো কি আছে যে সরকারের পক্ষে সবাই কথা বলবে? আপনারা বলেন। আপনারা দেখেছেন এই সরকার ক্ষমতায় বসার পরে যেভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত ঘটেছে এবং বাংলাদেশের ডাকাতি বেড়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েছে, প্রকাশ্যে হত্যা হচ্ছে, ধর্ষণের হার বেড়ে গেছে, সন্ত্রাসীরা জামিন পাচ্ছে, জঙ্গিরা জামিন পাচ্ছে, বাংলাদেশের বিরোধী দলদের দমন পীড়ন করা হচ্ছে, বিরোধী দলদের বাড়িঘর দখল করা হচ্ছে, ব্যাংক দখল করা হচ্ছে, অফিস আদালত দখল করা হচ্ছে। বাট এগুলি নিয়ে আপনি কোনো ধরনের মন্তব্য করতে পারবেন না। বাংলাদেশে আগে চাঁদাবাজি যদি হতো 1 লাখ, এখন হয় 5 লাখ। সেটা আমার কথা না, মির্জা ফখরুল সাহেবের কথা এবং অন্যান্য দলদের কথা। প্রকাশ্যে এখন বিরোধী দলরা বলে এই দল চাঁদাবাজি করে, এই দল চাঁদাবাজি করে, এরা দুর্নীতি করে, উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছে। তার মানে বুঝতে হবে বাংলাদেশকে শেষ করে দিচ্ছে এরা। এটাই হচ্ছে বাস্তবতা। এখন এগুলো নিয়ে কথা বলতে পারবেন না। উনি আরও অভিযোগ করেছে যারা টকশোতে আছে তারা বড় বড় কথা বলে, এই সরকারের বিরুদ্ধে বলে। কেন? টকশোতে নেনই তো সত্য কথা প্রকাশ করার জন্য। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। এখন কি টকশোতে কি আপনারা মুখ বন্ধ করে আপনাদের অসত্যটাকে সত্য বলে প্রচার করার জন্যই কি আপনারা চাপ প্রয়োগ করছেন? আর যদি এটা হয়ে থাকে বন্ধ করে দেন এই স্বপ্ন, কারণ এটা বাস্তবে হবে না। বাংলাদেশ মানুষ কথা বলতে শুরু করেছে, কারণ আপনারা যদি সাধারণ মানুষকে নিরাপত্তা দিতেন, দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড না বাড়ত, আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অবনতি না হতো, বেকারত্ব না বাড়তো, কর্মসংস্থান বাড়তো, তাহলে আপনাদের বিরুদ্ধে মানুষ টু শব্দ করতো না। কিন্তু আপনারা তো প্রমাণ করে দিয়েছেন টোটাল আপনারা ব্যর্থ। আপনারা ব্যর্থ সরকার, ব্যর্থ মানুষ, ব্যর্থ আপনাদের পরিচালনা। এটাই হচ্ছে বাস্তব সম্মত কথা। তো আপনারা যা বলেন যে 15 বছর কোথায় ছিল, মানে আপনি এই কথাটাও আজকে বলেছেন, কেন 15 বছর কথা বলতে যারা পারেনি তারা কি এখন কথা বলতে পারবে না? তাহলে তো আপনি আর আগের মধ্যে পার্থক্য কি হলো? যদিও আওয়ামী লীগের শাসনকালীন ব্যবস্থায় অনেক মানুষ এত বড় বড় কথা বলেছে, যদি এখন বলতো ডক্টর ইউনূসের বিপক্ষে কেউ, তাকে ঘাড় ধরে মব সৃষ্টি করে তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো, না হলে 20টা হত্যা মামলা দিয়ে জেলে ঢুকায় দেওয়া হতো। কিন্তু শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে থেকে মানুষ প্রতিবাদ করেছে। তখনই সবাই বলেছে সে স্বৈরাচার, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে, সাংবাদিকদের স্বাধীনতা হরণ করেছে। যদি তখন এটা হয় তাহলে এখন কি? এখন সত্য কথা বললে বলা হয় যে সে আওয়ামী লীগের দালাল, ভারতের দোসর, বাংলাদেশকে অরাজকতা সৃষ্টি করতে চায়। অথচ দিব্যি আপনারা পাকিস্তানের সাথে আতাত করছেন, এই দেশের জঙ্গিদের ছেড়ে দিচ্ছেন, বাংলাদেশকে মানুষ মানে আন্তর্জাতিক মহল খারাপ চোখে দেখছে, বাংলাদেশিদেরকে ভিসা দিতে চাচ্ছে না। তাহলে এগুলি কি বলতে পারবে না মানুষ? আপনারা বলেন। আপনার আওয়ামী লীগের শাসনকালীন ব্যবস্থায় ভিপি নুরুল হক নূর, আপনারা সবাই জানেন, সেই নূর কি ধরনের বাজে বিহেভিয়ার করত এবং প্রকাশ্যে বলেছে পুলিশের গাড়ি জ্বালায় দাও, প্রকাশ্যে বলছে আওয়ামী লীগকে যেখানে পাবা সেখানে পিটাবা, ছাত্রলীগকে যেখানে পাবা সেখানে পিটাবা। এভাবে কি এখন কথা বলা সম্ভব এনসিপির বিরুদ্ধে কিংবা ডক্টর ইউনূসের বিরুদ্ধে? হাড্ডি গুড্ডি বাইরিয়া ভেঙে ফেলবে। এটা হচ্ছে বাস্তবসম্মত কথা। 15 বছর কোথায় ছিলেন? মানে 15 বছর আপনি কথা বলতে পারেন নাই, তা এখনো কথা বলতে পারবেন না। আরে 15 বছর যেসব কথা বলছে এখন তো তা বলতে দেন না আপনারা। 15 বছর বলতেছেন শেখ হাসিনা ভোটের অধিকার কেড়ে নিয়েছে, আপনারা কি কেড়ে নেন নাই? আপনারাও তো ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, নিচ্ছেন। শেখ হাসিনা 14, 19, 24 নির্বাচনের আয়োজন করেছে। এই নির্বাচনে বিএনপিকে আহ্বান জানিয়েছে, নির্বাচন কমিশনার আহ্বান জানিয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু বিএনপি 19 ছাড়া দুইটি নির্বাচনে অংশগ্রহণ করে নাই, কিন্তু আহ্বান তো করা হয়েছিল। কিন্তু এখন গণহত্যার অভিযোগ দিয়ে, মানে জুলাইয়ের গণহত্যার অভিযোগ দিয়ে পুরোপুরিভাবে আওয়ামী লীগকে এই নির্বাচনের বাহিরে রাখার চেষ্টা করছেন, মানে আহ্বানও করছেন না। তাহলে আপনারা কি ভোটের অধিকার কেড়ে নেন নাই? আপনারা যে আওয়ামী লীগের জনসমর্থন, কোটি কোটি ভোটার রয়েছে, তাদের ভোটের অধিকার কেড়ে নিচ্ছেন না? গণতন্ত্র নষ্ট করছেন না?
মানে অন্যের বেলায় চোর, নিজেদের বেলায় সাধু, এই ধরনের মানে সন্ন্যাসী হওয়ার চেষ্টা করছেন আপনারা। এটা তো হবে না, হবে না বেশি দিন। এরপরে এখন কিন্তু আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করতে চায়, কিন্তু তারা অংশগ্রহণ করতে দিবে না। তাহলে গণতন্ত্র কোথায় আছে? যারা আগে চিৎকার করে বলতো গণতন্ত্র আইসিইউতে চলে গেছে, তাদের উদ্দেশ্য বলতে চাই, গণতন্ত্র তো আইসিইউতে আপনারা এখন নিয়ে যাচ্ছেন। এরপরে দেখেন, জুলাইয়ের গণহত্যার দায়ে আওয়ামী লীগকে বাহিরে রাখলো, অথচ ৭১-এর গণহত্যাকারী দল প্রকাশ্যে রাজনীতি করতে চাচ্ছে, করছে। তারা এখন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশকে পরিচালনা করছে এবং তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। যদি জুলাইয়ের হত্যার জন্য আওয়ামী লীগকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়, তাহলে কেন জামাত ইসলাম না? শুধু এই প্রশ্নের উত্তরটা দেন। তো বুঝাই যাচ্ছে স্বৈরাচার কারা, কারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাচ্ছে, কারা মানুষের বাক স্বাধীনতা নষ্ট করছে, কারা সাংবাদিকদের স্বাধীনতা নষ্ট করতে চাচ্ছে। এ করে দেশকে শুধু ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এছাড়া আর একটু অন্য কিছু না। দেশ ধ্বংসের পথে, এটাই হচ্ছে বাস্তবতা। তো যারা বলছেন 15 বছর কি করছেন, জনগণ ফুস করে উঠেছিল না, ভুলে যায়েন না। এখন জনগণ কথা বলতে শুরু করেছে, এই তো শুরু। শেখ হাসিনা তো 17 বছর ছিল, আপনি 17 মাস টিকতে পারবেন না, এটাই বাস্তবতা।